প্রশাসনকে আবার বারবার অনুরোধ করে বলছি, আপনারা নিরপেক্ষ কাজ করেন, আপনারা মরতে হবে। কথা বলেন ঠিক কিনা? কবরে যেতে হবে। হক আর বাতিল দেখেন, আমরা আজ পর্যন্ত রাস্তায় একটা গাড়িতে আগুন দেয় নাই, ঠিক কিনা বলেন? আজ পর্যন্ত রাস্তার মধ্যে কোনো মানুষকে মারি নাই, ওরা আমরাকে মারে, রাস্তায় গাড়ি ভাঙে, জায়গায় জায়গায় বোমা ছাড়ে, ঠিক কিনা বলেন? এদের পক্ষে নিবেন না। প্রশাসন ভাইদেরকে বলবো, অবিলম্বেই আমার আল্লামা তাহেরীকে মামলা প্রত্যাহার করতে হবেই হবে। অল্প কিছুদিন ভিত্তি করবেন, না হলে রাস্তায় আরো মানুষ নামবে, মানুষের কষ্ট হবে। আমার ভাইয়েরা বাবারা, জান গেলে জান পাওয়া যায়, ইমান গেলে ইমান পাওয়া যায় না। এক তাহেরীর কিছু হলে লক্ষ লক্ষ হাজার হাজার রিজভী মাঠে নেমে যাবে। মনে করবেন না তাহেরী অন্য দরবারে মুরিদ, যে যেটা হোক, তাহেরীর মা আমার রিজভীর মুরিদ। তাহেরী প্রায় ওয়াজে বলে, আল্লামা রিজভী সাহেবের হুজুর মুরিদ আমার মা। এই জন্য আমরা তাহেরীর জন্য নেমেছি। শুধু আমরা না, লক্ষ লক্ষ সুন্নি জামাতের যত আলেম আছে, পীর মাশায়েখ আছে, যদি নেমে যায়, বাতিলেরা রাস্তায় খুঁজে পাবে না। আমরা এখনো শুধু ইঙ্গিত দিচ্ছি, miss call, miss call, ঠিক কিনা বলেন? আমার ভাইয়ের আমার, আমরা ওই পথের মধ্যে থাকবো। জান গেলে জান যাবে, ইমান গেলে ইমান পাওয়া যাবে না। রাসূলের মহব্বতে জীবন দিব, তারপরে ইমান দিব না, ঠিক কিনা বলেন? আমার বক্তব্য এখানে শেষ করেছি। সবার প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকে যারা এসেছেন ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।